সেদিন বুঝতে না গ্যাস ধরে রাখছে, আগুন ধরে না, আগুন নিভাইয়া মা তো পুরো
ভুলে আছে।
এটা ওটা খুললে রয়েছে, ডর লাগে।
তোমার দিকে যাই, তোমার দিকে যাই।
আমরা বারোটা তিরিশে একটা কল পাইছি, স্বপন পাল তাদের বাড়িতে আগুন লাগছে। আমরা যথাযথ গাড়ি আমরা যথাযথ গাড়ি আমরা এখানে পাঠাইছি। পাশাপাশি আগুনটা একটু বড় হয়েছিল, তার জন্য আমরা এনসিসি এবং আগরতলা ফায়ার সার্ভিস আমরা তিনটা স্টেশন থেকে আমরা আইসে আবার পরে আমরা বিশেষ করে আগরতলা আর আমরা কুঞ্জবন কুঞ্জবন ফায়ার স্টেশন আমরা এখানে ঢুকাইছি। রাস্তাটা খারাপ থাকার আমরা একটু সমস্যা হয়েছে, নতুন রাস্তা হইতেছে, মেরামত হইতেছে। আর এমনি গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, আগুনের ক্ষয়ক্ষতি প্রায় চার পাঁচ লাখ টাকা হইব।
কটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে?
একটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, আর একটা সিলিন্ডার আছে, দুটোই গ্যাস টেস্ট করা গেছে।
আপনার নামটা?
আমার নাম কেশবচন্দ্র শুক্লা দাস, ওসি কুঞ্জবন ফায়ার স্টেশন।
ফায়ার সার্ভিস তো দেরি আছে, আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ দুষ করে লাভ নাই ভাই। ওই তো ওখান যে ঢুকছে গাড়িটি ভাই, তারা বাড়িতে অসুবিধা হয়ে যেতেছে, দেখো কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, পেক হেরা ঢুকতে পারতেছে না। তারপরে দেখা যথাশক্তিমান চেষ্টা করছে, এই ফাইভ বুই মাথার থেকে ফাইভ আইন না সেটা তারা মানে ফাইভ দিয়ে দান করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, তারা দোষ আমরা দিতাম না, বুঝছো? মানে ওই কইলাম ওই তো তারা মানে আজ কপালে আসলো এমন, আর কই আর লাভ নাই। দুইটা বাচ্চা লিয়া কোনা আমরা ঠাকুরটা মারে, যারে যে মরে হেরুই মারে, বুঝছো? মানে তারা যদি ধর না মানে পাড়ার এম এল বা ওই আমরা কাউন্সিলর, তারা যদি এসে দীক্ষা, তারা যদি একটু সহযোগিতা করে, তাহলে তারা যদি কিছু না করে তাহলে তো এই পরিবারটা এমনিই মরবো, এমনিই মরবো স্যার, আর মানে কিছু কর নাই, তারা না খাইয়েই মরবো। আর মানে কাগজপত্র মানে কিচ্ছু নাই, একটা সুতা বাইর করতে পারছে না, একটা সুতা কিচ্ছু নাই একদম সব।
একটা রেশন কার্ড মার সব খাতা কলেজ কলেজের কাগজ কিচ্ছু বাকি
যদি অক্ষণে যদি হেরা হেরা যদি আমরা কাউন্সিলর টিলার যদি আয়া না মানে এরা সহযোগিতা করে তাহলে আর হ্যাঁ একবারে মরি একবারে মরি যাবো, আর কিছু বাঁচতো না। এই যে বাচ্চা লিয়ে লিয়ে এই যে ছোট্ট একটা বাচ্চা, আমি তো হ্যাঁ আমার চিন্তা হ্যাঁ হ্যাঁ কই সায়ন কই শিবন কই, আমি এইভাবে আমি আটটাই না, আমার মতো স্ট্রোকের মতন করছে, পড়ে গেছি গা, এই আইতে আইতে আসতাম আপ্পাই আইতারি না, পড়ে গেছি।
কাগজপত্র
গরিব মেয়েকে গ্যাস বেচা খাওয়া বুঝুনি, অত্যন্ত গরিব, ওই গ্যাস বেচা খা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা কলেজে পড়ে মামার বাড়িতে আয়ে নয়, আর একটা নেতাজি স্কুলে পড়ে ছোট বাচ্চাটা। এই সকালবেলা বেলা আনতে আইসে, নিচে দিয়া বলে গ্যাস বাড়িয়া এই পাও তাই পাওয়া লাগছে, নিচে দিয়া সিলিন্ডার লিক হইয়া এই অবস্থা। আর একদম গরিব ভাই, আর কইয়া লাভ নাই বুঝুনি।
কেমন হয়েছে ঘটনাটা, কোন সময় হয়েছে,
ওই তো মানে এগারোটা সাড়ে এগারোটা
কেমন?
এগারোটার সময় ফুটা দিয়া খাচ্ছি, সারছি, ফুটা দিয়া খালি করে গেছি চা খামু। এমন সময় তো এই চিলা চিলে কইতাছে আগুন আগুন লাগছে আগুন লাগছে, তোমরা বাড়িতে দিকে দৌড়াই আইছি।
এটা কি ভাড়া আসলে নাকি?
না না আমার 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 গড়িটা আর আমার জালের গড়িটা
নিজের
নিজের বাড়ি
কি করে তারা আপনাকে?
গ্যাস বেচ গ্যাস বেচা খা করলাম তো ভাই অত্যন্ত গরিব ওই মানে ওই যে আমার বাড়ির দুটা সিলিন্ডার, তারা তাই সিলিন্ডার, আমার তো বই আমার ডাবল এস বি আমার সিলিন্ডার অসুবিধা, আমার গ্যাস আনে আনে সেটা বন্ধু গ্যাস নিয়ে বেচে কটা রে
কটা সিলিন্ডার ব্রাস্ট হয়েছে?
কটা আছে ঘর?
গরত নিয়মিত গরত বদ্দিতার একটা এক আর হে গর আমার তো নিয়মিত তিনটে গরই আছে।
তিনটি ব্রাস্ট হয়েছে নাকি?
না না, ও তো সিলিন্ডার একটা ও হ্যাঁ না একটা আছে বাবুতে একটা সিলিন্ডার বাস্ট
কটা ব্রাস্ট হয়েছে?
ওই মানে দুটোই মানে ব্রাস্টনের এইটা নই, একটা ব্রাস্ট হয়েছে, একটা তো একদম মই তো তোমার পাইতে কি তো
হয়েছে।
নাম কি মালিকের, বাড়ির মালিকের?
স্বপন পাল, আমার
কোন জায়গা,
যাওস না,
হাজবেন্ডের নাম তপন পাল, বড় ভাইয়ের নাম তপন পাল, ছোট ভাইয়ের নাম স্বপন পাল।
এটা তা সাই রাতলো এটা না এটা মাইছে।
কোন জায়গা এটা?
বড়জলা মোহন পালা মোহন ক্লাব বলি আর কি।
সেদিন বুঝতে না গ্যাস ধরে রাখছে, আগুন ধরে না, আগুন নিভাইয়া মা তো পুরো দিয়ে দিই।
ভুলে আছে।